আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এখন আমি রুই মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে রান্না করব। এই জন্য চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। এখন এই তেলটা গরম হয়ে উঠলে এখানে আমি জিরা ফোড়ন দিয়ে দিব। চুলার আগুনটা আমি কমিয়ে রেখেছি যাতে তেলটা পুড়ে না ওঠে। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি জিরা দিয়ে দিলাম। জিরাটা ফুটে উঠলে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। জিরাটা ফুটে উঠেছে, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি দিয়ে দিব। এগুলোকে এখন আমি হালকাভাবে ভেজে নিব, একদম ব্রাউন কালার করে ভাজবো না, হালকা করে ভেজে তারপর এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না ওঠে। পানি দিয়ে দিলাম। এখন আমি এখানে লবণ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। এখানে আমি চুলার আগুনটা লো করেই রেখেছি যাতে মশলাটা পুড়ে না ওঠে। মশলাটা কষিয়ে এখানে আমি মাছ দিয়ে দিব। মশলাটা আমার প্রায় কষানো হয়ে গিয়েছে, এখন আমি মাছ দিয়ে দিব। আমি প্রত্যেকটা মাছ কষিয়ে রান্না করি, কারণ আমার কাছে কষিয়ে রান্না মাছটা ভালো লাগে, এজন্য আমি কষিয়ে রান্না করি। আপনারা চাইলে ভেজেও রান্না করতে পারেন। মাছটা উল্টে পাল্টে তিন চার মিনিটের মতো কষিয়ে নিব। কষানো আমার হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলো সব তুলে নিব। মাছগুলো তুলে এখানে আমি সবজিগুলো আবার কষিয়ে নিব। দেখুন মাছগুলো কতটা সুন্দর হয়েছে কষানো। মাছগুলো আমি একে একে সব তুলে নিচ্ছি। মাছগুলো তোলা হয়ে গিয়েছে, এখন আমি এখানে সবজি দিয়ে দিচ্ছি। সবজিটা নেড়ে চেড়ে মশলা মাখিয়ে আমি এখানে এখন আমি পানি দিয়ে দিব। সামান্য একটু পানি দিয়ে সবজিটাকে একটু সেদ্ধ করে নিব। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। দেখুন সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, পানি রয়েছে, আমি আর একটু ঢেকে রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলে সবজিটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, এই জন্য আমি ঢেকে রান্না করছি। এখন আমি ঢাকনা উঠিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিব, কেননা এখানে সবজির মধ্যে আরও নিচে পানি রয়েছে, এটা যাতে শুকিয়ে যায়। শুকনা শুকনা হয়ে গেলে আমি মাছ দিয়ে দিব। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছ দিয়ে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, কারণ আমি আজকের তরকারিটা একটু ঝোল ঝোল রাখবো, এই জন্য আমি পানি দিয়ে দিলাম। এখন এখানে আমি সামান্য কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচি দিলে ফুলকপির মধ্যে যে একটা গন্ধ থাকে ওই গন্ধটা আসে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিব। দেখুন আমার রান্নাটা হয়ে গিয়েছে, কতটা সুন্দর হয়েছে। ঝোলটা আমি আর একটু শুকিয়ে নিব।
আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি, কেননা এখানে ঝোলটা একটু বেশি রয়েছে, ঝোলটা আর একটু কমিয়ে নিলাম। দেখুন তরকারিটা কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।